কি ব্যাপার, তুমি এনে আইসে আপনি করে বই রইছো কে?
তো বইয়া থাকবো না কি করবো? এই যে তুমি আমার যে যন্ত্রণা দিয়ে বাসায় থুয়ে আইছ, এই কথা আমি এখানে বসে রয়েছি।
হেলে যে আমিও রাগ করে এসে এনে বললাম আমিও তার থেকে উঠুম না, তুমিও বাড়িতে যাবা না, আমিও নিয়ে বইয়ে থাকবো।
তুমি এই তাহলে এক কাজ করি, জঙ্গলে তাহলে কামটা হাইরা লাই, জঙ্গলে যেহেতু বইছ।
জঙ্গলে কাজ করবা না, মনে করো যে জায়গাটা এমনি যে খোলামেলা, যদি এনে বহি বারবার একটা জোখাইন্দা পরে তখন কি উপায় হবো?
আরে যোগ হানবো না, হানলে তো আমারটাই যাইবে, বোঝে না?
ও কথা কইও না, এর আগে একদিন মুতপার বইছিলাম, জঙ্গলে একটা যুগ গেছিল, ওই সময় যদি মনে করো যে দুলাভাই না থাকতো তাহলে ওই যুগটার কি অবস্থা হইতো? এই দুলাভাই লাইতে এই যুগটা বাইর করছে।
দুলাভাই লাইতে যোগ বাই করছে। আর আমি তো শুনছি যে লাইট তেলে যোগ বাইরে না, যেভাবে কামড় দেয় ধরে রাখে, দুলাভাই বাইক করলে কেমন নাকি উল্টা কামড় দেয় বাইক করছে কোনটা?
হ্যাঁ, যুগ বাইরে না তো ওই একই হইলো, ওই কথা তো আর কবার পারি না যে কামড়টা বাইর করছে।
হ্যাঁ
পর তুমি তখন আবার কবা মারি যে তুমি দুলাভাইরে কামড় আবার দিছো।
দেখো, এ তুমি খালি যে আমার থেকে দুলাভাইয়ের কাছে যাও, এটা কিন্তু ঠিক কথা, এটা আমার মান সম্মান আছে না?
তুমি তো তোমার মান সম্মান রাখতেছো না, এই কারণে তো আমার দুলাভাইয়ের কাছে যাওয়া লাগে, কারণ দুলাভাইয়ের মেশিনটা হচ্ছে সুন্দর ভালো, আর তোমার মেশিনটা কি? হ্যাঁ, দুলাভাই যে উপরে উঠে নিচে না আমার নামগন্ধ নাই, আর তুমি উপরে উঠলে কখন যে নামো আমি টেরই পাই না, মনে হয় কি মশা উপরে উঠে লাফাইতেছে।
মশা উড়লে লাভ হইতাছে। আর যে সময় মনে করো যে মেশিনটা স্টার্ট শুরু করে ওই সময় কথা ভালো লাগে
আরে তখন তো ভালো লাগবে, কারণ হাতের কাছে তো তখন আর কোনো কিছু থাকে না, ওই তোমার মেশিনটাই তাহলে থাকে, এই কারণে না পেরে কই যে মজা লাগতেছে।
না, তখন তো আমি তো মনে স্টার্ট করলাম, তখন যদি বাইরে যা, বাইরে গেলে তখন আমি কি করবো কত? হ্যাঁ
তোমার জিনিসটা ছোটো যে হের লিগে মনে করো যে দেও কোনো রকম, পরে মনে করো একটুখানি যায় দুই এক কথা না দিতে আবার টুস করে বাইরে পড়ে।
দুই এক কথা না দিতে। শোনো, মানুষের সে যত বড় শক্তিশালী হোক, ঠিক আছে, মানুষে হাসে একটা বার গেলে 5 মিনিট বেশি থাকতে পারে না, ঠিক আছে। কিন্তু আমি মনে করো ছোটোখাটো মানুষ দেখে আমার একটু একটু না 4 মিনিটের জায়গায় 3 মিনিট হয়, বোঝো না?
এটাই তো সমস্যা, যে 4 মিনিটের জায়গায় 3 মিনিট 1 মিনিট কমে গেতেছে না, তাহলে ওই আমার 1 মিনিট যে ঘাটতি হইতেছে, 1 মিনিট আমি কই পামু?
আর ওই গাছটা নিলে পরে পূরণ করে দিলাম, সমস্যা কি?
ওই ঘাটতি পূরণ হইব না তো। দ্বিতীয়বারও তো মনে করো যে 2-3 মিনিটের গ্যাপ রাখো, তাহলে 2-3 মিনিট আর ওই দিক দিয়ে মনে হয় 1 মিনিট, টোটাল 5 মিনিট। এই 5 মিনিটের গ্যাপ আমি কেমনে পূরণ করবো কত? পরে এই 5 মিনিটের গ্যাপ পূরণ করতে আমার মাঝে মধ্যে বেগুন লাগে, মাঝে মধ্যে মূলা লাগে, এগুলা দিয়ে আমি এই 5 মিনিটের গ্যাপ পূরণ করি। এসব আমার নিতে একদমই ভালো লাগে না। হাতটা দেখো কি অবস্থা হয়েছে, ফুলা ব্যথায়। আমার এইসব ঝামেলার ভালো লাগে না। হয়তো আমি যদি মনে করো তোমার মেশিনটা কাম না করতে পারো, তাহলে তোমার যে হাতের আঙ্গুল যাচ্ছে না, এটা দিয়ে এটা কাম করো।
না, আঙ্গুল বাঙ্গুল দেওয়া যাবে না, আমি ওগুলা করি না, আমার যে জিনিস আছে আমি ওটা দিয়ে শুরু করি।
আচ্ছা, আঙ্গুল দিয়ে না করলে তাহলে তোমার জিবা ভিতরে দিয়ে দাও। আমার মনে হয় কি জানো, তোমার মেশিনের থেকে তোমার জিবাই বড় বেশি।
ধর দুই মাসের অত বড় বাইরে আয়।
আরে বাইরে বউ বড় করে হা করে জিবা বাইর করবা, বাইর করে জিবা দিয়ে কাম করে আলাই দিবা।
ওই অবস্থা। হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমার আবার গোতানি থেকে মানে জিবা দিয়া কুচাইলে বেশি মজা।